আজকে বাসার জন্য দুইটা খরগোশ নেব। খরগোশ দুইটা আমার কাছে যেই ভাল লাগতেছে, দেখেন কি সুন্দর, শুধু ঘাস আর পাতাকপি খায়।
যে কোনোটা নেই ছয়শো পঞ্চাশ না? সুন্দর লাগছে। হ্যাঁ, কম কি রাখা যাবে?
নিবেন এখন?
হুম, আমি ব্যাংকে যাবো, যাওয়ার পথে নিয়ে যাবো।
আচ্ছা, আসার সময় আসেন, কমাই দেবেন।
কত হলে পারবেন বলেন, তাহলে আসবো।
হ্যালো শহীদুল ভাই, এই যে টাকা গেছে দেখেন।
আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি। আর একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসছি। তো চলেন আজকের ছোট্ট ব্লগটা কি নিয়ে সাজিয়েছি সেটাই শেয়ার করব। খুব সকালে কিন্তু ডাবের পানি খেয়ে নিলাম আমি। আর দুটা ডাব ছিল, এটা ভিতরে নারকেল হয়ে গেছে। ছোট ভাইকে বলেছি তাহলে আমাকে এটা একটু ভেঙে দাও। তো আমার ভাই কিন্তু এই যে নারকেলটা কাইটা তারপরে দিচ্ছিলেন, তো আমরা খাচ্ছিলাম খুব মজা করে। আর আমার কিন্তু এই যে নারকেলের নরম এটা যেটা, এটা কিন্তু খুবই মজা লাগে, আমি কিন্তু খুব পছন্দ করি। তো যাই হোক, আজকে সকালটা আপনাদের সাথে ফুল মানে সারাদিন কি করি আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। গতকালকে কিন্তু মা বোন তাদের ভিডিওগুলো আপলোড করেছি, কারণ যে যেটা করে সেটাই আমি তুলে ধরার চেষ্টা করি। তো যাই হোক, এদিক দিয়ে সকালবেলা চলে আসলাম রান্নাঘরে, একটু পাস্তা রান্না করব। তো ভাবলাম একটু ডিম সিদ্ধ করে নেই। তো ডিমটা সিদ্ধ ডিমটা বাসায় পছন্দ করে, আজকে সকালে পাস্তা দিয়ে নাস্তা করব। তো যাই হোক, সুন্দর লাগতেছে না, পাস্তা দিয়ে নাস্তা করব এটাই। তো যাই হোক, দেখেন চুলাটা অনেক ময়লা হয়েছে। তো পাস্তা রান্না করে আর ডিম সিদ্ধ করে তারপরে নাস্তা করে তারপরে চুলা পরিষ্কার করে নেব, কারণ রান্নাঘর পরিষ্কার থাকলে কিন্তু সব কিছু ভালো লাগে। আর এই তো পাস্তাগুলো আমি ঢাইলা নিলাম। এই পাস্তাটা আমার কাছে অনেক ভালো লাগে। এই পাস্তাটা আপনারা দুধ দিয়ে রান্না করে দেখেন, সেটা কিন্তু আরও মজা। হুম, তো আসলে কালারটাও কিন্তু ভালো লাগতেছে আমার কাছে। তো যাই হোক, পানিটা ফুটে গেছে, আমি গরম পানির ভিতরে ঢাইলা দিচ্ছিলাম আর একটু সিদ্ধ করে নিচ্ছিলাম, দেখেন। তো যাই হোক, আপনাদের সাথে এখন থেকে ছোট করে ভিডিওটা দেব, বেশি বড় করব না। আমার কিন্তু অফ ক্যামেরা আমি পাস্তা রান্না করে আমাদের খাওয়া দাওয়া শেষ। তারপরে আসছি চুলা পরিষ্কার করতে। চুলা কিন্তু পরিষ্কার করে নিয়েছি, তারপরে আপনাদের সাথে দেখাচ্ছি। কারণ অনেক অনেক কষ্ট, আপনাদের সাথে তিন মিনিট বা পাঁচ মিনিট একটা ভিডিও শেয়ার করলাম বা দশ মিনিট শেয়ার করলাম, আমাদের কাজটা কিন্তু দশ মিনিটে হয় না। তো যাই হোক, চুলা পরিষ্কার করে আসছি আমার বেডরুমে। দেখেন রোদের কি তাপ, রোদের জন্য ক্যামেরা নিতে পারতেছি না, আলোর জন্য। তো যাই হোক, এখন বালিশগুলো রোদে দিয়ে দেব।
যেতে কয়দিন পর শীত চলে আসবে আর এই রোদগুলো আমরা পাবো না, তার জন্য আমি বালিশগুলো একটু রোদে দিচ্ছিলাম। আপনারা তো জানেন যে বালিশ রোদে দিলে একটু ভালো, একদম উঁচু হয়, মানে তুলাগুলো একটু মানে ই হয় আর কি, গরম হয়, তো ভালো দেখা যায়। আর এদিক দিয়ে বালিশগুলো রোদে দিয়ে আমি এখানে চলে আসছি লতি কাটার জন্য। যেতে এই তরকারিগুলো ছিল তো ভাবলাম যে না লতিগুলা কাইটা নিয়ে রান্না করা যাবে। আর মা চলে গেছে বাজারে, ভাবছে যে মাছ তরকারি নাই কি নাই, এই জন্য বাজারে চলে গেছে। তো আমি বললাম যে ঘরে আছে যা আছে তাই রান্না করব। তো মা বলতেছে এখন তো রান্না করবা, কালকে লাগবে না, এটা তো বলতেছে। তা আমি বললাম আচ্ছা ঠিক আছে, এটা সকালেই বলেছি যখন আমরা নাস্তা করি তখন। মা বলল যে পান সুপারি আনতে যাই, যদি কিছু লাগে তাহলে নিয়ে আসবো। দেখেন হাতের অবস্থা, লতি কাটতে যে হাত নষ্ট হয়ে যায় কর মতো না। তো আমার আম্মা কিন্তু বাজারে গেছে, এখন আসে নাই, কি কি আনে সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর এদিক দিয়ে পাপোশ দিয়ে নিলাম। দেখেন এটা অনেক ময়লা হয়েছিল, তো ভাবলাম যে গোসলে তো করবো, তাহলে এগুলা ধুয়ে নেই। তো এগুলো আমি ধুয়ে নিলাম গোসলের সময়। রান্না বান্না মানে রয়েছে, এগুলো ছোট বোন করবে, আমি সব কিছু গুছিয়ে দিলাম। গোসল করে পাপোশ দিয়ে তারপরে চলে আসছি। তো রোদে দিয়ে দিলাম যে এই আজকের রোদেই কিন্তু একদম মানে শুকায় যাবে। তো ভাবতেছি আগামীকালকে কিছু শুটকি রোদে দেব, আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে এই পাপোশগুলো কিন্তু ধোয়া একদম শুকায় নিছিলাম, তো এই যে দিয়ে দিলাম, এটা দরজার সামনে দিলাম। আর এই দুইটা দেবো আমার বেডরুমের সামনে। দেখেন পাপোশ পরিষ্কার থাকলে কিন্তু ভালো লাগে, আর পাপোশে যদি বালি মাটি এগুলো থাকে তাহলে ভালো লাগে না দেখতে। এই যে দেখেন, আর এটা দিয়ে নিলাম আমার পায়ের কাছে, দেখেন এটা খাটের এখানে দিলাম। আর এই তো সব কিছু গুছিয়ে আমি বসেছি এখন রান্না বান্নার জন্য। ছোট বোনকে কাটাকাটি করে দেব। এদিক দিয়ে নিয়েছি পেঁয়াজ, ডিম ভুনা করবো এক জায়গায়। তারপরে এই যে দেখেন মাটির তলের আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব, যেতে আমাদের একটু রান্না বান্না বেশি থাকে, যেতে আমরা দুপুরের টাইমে রান্না করি আর রাতে রান্না করি না। এইটাই বারে বারে গ্যাসের কাছে যাওয়াটা একদম বিরক্তকর, একটু বেশি করে রান্না করার চেষ্টা করি। আর এই তো এদিক দিয়ে তো মা চলে আসছে, দেখেন কি কি আনছে, বটবুটি, তারপর শসা, কাঁচামরিচ, দেখেন এটা কি ক্যাপসিকাম, হুম দেখেন ক্যাপসিকাম, টমাটো, লেবু, আমড়া। দেখেন আর বাজার করাটা দেখেন দুইটা দুইটা সব থেকে নিব।
আধা কেজি আমড়া আনছে, বেশি আনে নাই। আর এদিকে আনছে জলফই। ইদানিং ধরে একটু আমি মানে টক খাই, টকে কিন্তু অনেক ভিটামিন, এটা কিন্তু আপনারা জানেন। বিশেষ করে আমড়াটা খাই বেশি। আর এদিক দিয়ে নিয়ে আসছে মুরগি, বলল যে মুরগি তো লাগেই, যখন খুশি তখনই তো তোমরা রান্না করে খেতে পারবা, যেতে তোমরা মুরগি খাও। এখন আপাতত গরুর মাংস খাওয়ার দরকার নাই, কারণ গরুর মাংস তো অনেক দাম। এখন তোমরা মুরগি খাও আর মাছ খাও, এটা বলতেছে। গরুর মাংসের টাকা দিয়া চারটা মুরগি কিনা যাবে, এটা বলে, এত দাম। তো আর এদিক দিয়ে কিন্তু ছোট বোন সব কিছু ঢাইলা নিছে। আর ওই যে দেখেন ছোলাও নিয়ে আসছে, কদবেল নিয়ে আসছে, আমাদের দুই বোনের জন্য দুইটা আনছে। আর এদিক দিয়ে আমি তো একদম নাসুর বান্দা, দেখেন একটা প্যান রেডি করে নিচ্ছিলাম। যারা আমার এই পর্যন্ত ফুল ব্লগটা দেখেন বা দেখবেন তারাই কিন্তু অবশ্যই কমেন্ট করবেন যে এই প্যানটা কার কার জন্য তৈরি করতেছিলাম। দেখেন আমার কিন্তু নিজের জিনিস নিজে বানানেই বানাইতেই পছন্দ করি, যখন সময় মেনটেন করতে পারি তখনই কিন্তু বানিয়ে নেই। আসলে আমার টেলার্সের কাছে যাইতে ভাল লাগে না, এখনও দুই তিন ছুট কাপড় রেডি করে রাখছি, মেশিনে বসাও হয় না আর বানানো হয় না, একদম গরমের জন্য বিশেষ করে বসি না। একটু শীত শীত ভাব পড়লে বা একটু ঠান্ডা পড়লেই বসবো। দুই তিনটা ড্রেস আছে সেইগুলো কমপ্লিট করে নেব। তা আপনাদেরকে কিন্তু অবশ্যই দেখাবো, আপনারা কিন্তু অবশ্যই দেখবেন। তো চলেন রান্নাঘরে যাই, ছোট বোন কি রান্না করতেছে দেখি। এই যে দেখেন এখানে কিন্তু একটু মুরগি নিয়েছে, দেখেন, আর মুরগির ভিতরে রসুন দিয়ে দেবে। আমি জানি গরুর মাংসতে দেওয়া দরকার রসুন, ও মুরগি দিয়েই খাবে, বলতেছে মুরগির ভিতরে রসুন দিলে কি সমস্যা, একই তো। দেখেন রসুন দিচ্ছে। তা আমি আর আসলাম, আইসা বললাম তাহলে একটু লাড়াচাড়া দেই দেখি, ওর একটা একটা করে রান্না হচ্ছে। অল্প অল্প করে আমরা সব জিনিস একটু অল্প অল্প করে রান্না করতে পছন্দ করি, যেতে মানে সাথে সাথে খাওয়া হয়ে যায়, বাসি না হয়, নষ্ট না হয়, এই আর কি। তো ভালো থাকবেন, নতুন দিনে নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে।